ভাই, আপনার কাছে এমন কোনো ইউপিএস আছে যেটার মধ্যে চার্জারও থাকবে, ব্যাকআপও থাকবে?
তার মানে আপনি এমন কোনো একটা ডিভাইস আছেন যার ভিতরে আপনার অনু রাউটার এই ধরনের যে চার্জার আছে, এই চার্জারটাও থাকবে এবং কারেন্ট যাওয়ার পরেও আপনার ওই ইউপিএসটা ব্যাকআপ থাকবে।
রাইট, ব্যাকআপটা থাকবে, রাইট।
আমরা এই ধরনের একটা চার্জার নিয়ে আসছি, দেখেন এই চার্জারের আউটপুট চার্জারে কাজ করছে, ইনপুটে ডাইরেক্ট টু টোয়েন্টি লাইনের সাথে লাগানো আছে, চার্জিং আছে। তো আমরা চার্জার থেকে খুলে ফেললাম, এটা চার্জারের কাজ করছিল, এখন ব্যাকআপের কাজ করছে।
এখন ব্যাকআপের কাজ করতেছে।
তার মানে এটা এখন ইউপিএস মোডে আছে, ইউপিএস কাজ করছে।
আচ্ছা, ওকে ভাই,
তো এখন আপনার প্রশ্ন থাকে যে ভাইয়া এই ইউপিএসটা আপনি এই অবস্থাতে কতক্ষণ ব্যাকআপ যাবে?
ব্যাকআপ দেবো, রাইট।
এই ইউপিএসটা একটা লং ব্যাকআপ ইউপিএস, আট থেকে দশ ঘন্টা ছয় ছয় সেলের ব্যাটারি দেওয়া আছে। আপনি বিদ্যুৎ না থাকলে ইনশাল্লাহ এক একটানা আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন। দাম পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি। শুধু অ্যাডভান্স আমাদের দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আপনি এটা নিতে পারবেন।
ধন্যবাদ।